জীবন সিরাতে সুরাতে পারিবারিক সব ব্যাপারে যার সমাধান কোরআন শরীফ দিচ্ছে। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। Islam is a code of complete life. ইসলামে ব্যক্তিগত জীবন থেকে একেবারে মৃত্যু আগ পর্যন্ত সমস্ত কিছুর সমাধান আছে না নাই? তাহলে মসজিদে আপনারা তো ইমাম খতিব সবাই জানেন, আমরাও দেখি, একদল মুসল্লি আসে, মুসলমান নামধারী, বলে যে হুজুর মসজিদে কোনো রাজনৈতিক আলোচনা হবে না, কি আছে না? এইগুলো জাহেল, এগুলো ইসলামের নামে, মুসলমানের নামে দুশ্মন ইসলামের। আমি এই কথাটা সংক্ষেপে বলি যে আল্লাহর হাবিব নবুয়াত প্রাপ্ত হয়েছেন চল্লিশ বছরে। ইনদামা ওয়াজাদা আন-নবুওয়া ফি আরবাঈনা সানা ওয়া হুয়া বাদা আদ-দাওয়া ফি মাক্কাতাল মুকাররমা ফি মাকানিল মাউলুদ সালাসাতা আশার সানা। আউওয়ালান বাদা বিসিররিয়ান ওয়া বাদা যালিকা যাহিরান ইনদামা দাখালা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা লিল-মুআজ্জিন ইয়া মুআজ্জিন আল ইয়াউম আনতা তুআজ্জিন বিসাউতির রাফিল ফাওকাল জাবাল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ বিসাউতির রাফিল হাত্তা ইয়াসমা কুল্লুল মাক্কা আল আহলুল কুফার।
নারে তাকবীর।
ইসলাম জিন্দা হোতা হ্যায় কারবালা।
আল্লাহু আকবার।
সাথে সাথে ওমর ইবনুল খাত্তাব ডিক্লেয়ার দিলেন, আজ থেকে আর আসতে গোপনে আজান হবে না, পাহাড়ের উঁচায় উঠে বলন্দ কণ্ঠে আজান দিতে হবে। কি ইসলাম শুরু হয়ে গেল। সালাসাতা আশার তেরো বছর পর ওয়ামাকার ওয়ামাকার আল্লাহু খায়রুল মাকিরিন, কাফেররা বলল যে এই মুহাম্মদ বিন আবদুল্লাহ কোত্থেকে আসছে, ইয়াকতুলু মুহাম্মদ। যখন এই ষড়যন্ত্র কাফেররা করলো মক্কার, আলিমুম বিদাতি সুদূর, আল্লাহ রাব্বুল আলামিন তো অন্তর্যামী সব খবর রাখেন, দোস্তকে জানালেন ইয়া হাবিবি আনতা তুহাজির মিন মাক্কাতাল মুকাররমা ইলা মদিনাতুল মুনাওয়ারা লিমাযা লাইসা ইয়ানি মাকানুল মাউলুদ মক্কা আপনার জন্য আমানত না। চলে।